এগারোটা বাজে, এখনও আসলো না।
ওই যে যা ভাবছিলাম তাই, মজনু সাহেব দাঁড়ায় আছে, এমনিই দাঁড়ায় থাকে, কিছু কয়ও না, সামনেও আসে না। আজকে ভাবতাছি মজনু সাহেবরে নিয়ে একটু মজা করবো নাকি, দেখি আজকে তারে দিয়া কথা কওয়ানো যায় নাকি।
আমারে ডাকতেছে,
আমি জানি কোনো লাভ হইব না, আমি আগেও চেষ্টা কইরা দেখছি।
এখন কি হইব?
কিছু কইবেন না? কইছিলাম না কোনো লাভ হইব না। মেজাজটা কেমন লাগে, ধ্যাত, শুধু শুধু সময় নষ্ট। ভেতুর ডিম।
সব কথা কি মুখে কইয়া দিতে হয়? তুমি বুঝো না।
থাক, আমারে দেখে যদি একটু শান্তি পায় তাহলে পাক না, কিন্তু মজনু সাহেব আমার মনটা যে কই পইরা রইছে সেটা তোমার আমি কেমনে বুঝাই? একটা মানুষ এত সুন্দর করে পড়ায় কেমনে?
এই দাঁড়াও,
আমার মাথায় তো পড়া টড়া কিছুই ঢুকে না, আমি তো শুধু তারই দেখি। আজকে মনে হয় ধরা খাইয়া গেছি।
বলো তো এখানে কি পড়াচ্ছি?
হুম,
কানে ধরো।
কি কয়, কানে ধরতে হইব, তাও আবার ক্লাসের সবার সামনে। শেষ, মান ইজ্জত সব শেষ।
একটারও পড়াশোনায় মন নাই, সারাদিন যে কি ভাবে কে জানে।
অসুবিধা নাই, দাঁড়ায়া দাঁড়ায় আপনার আরো সুন্দর করে দেখা যায়। আপনি কানে ধরাইলেও সমস্যা নাই, বেতের বাড়ি দিলেও সমস্যা নাই। এই যে আপনার মন ভইরা দেখতে পারতাছি, এইটাই আমার জন্য যথেষ্ট। কি জানি হইছে আমার, খালি তারে দেখতে মন চায়, সব সময় তার আশেপাশে থাকতে মন চায়।
স্কুল ছুটি হওয়ার পরও দাঁড়ায় আছে কেন? ছুটি হয়ে গেছে তো, কিছু বলবা?
কি কমু, আমার তো লজ্জা লাগতাছে।
বোকা মেয়ে।
কি হইল, মানুষটা আমার আদর কইরা গেল? সত্যি আমি আমি কোনো স্বপ্ন দেখতেছি না তো? না, স্বপ্ন হইতে যাইব কেন? এই যে সত্যি সত্যি আমার মাথায় হাত বুলাইয়া গেল। বিকালবেলা দক্ষিণের জানালাটা খুলে দিলে যেমন বাতাসের ঝাপটা লাগে, ঠিক সেই রকম একটা অনুভূতি।
এমন করে কার কথা ভাবতাছে কে জানে। আমি যে তোমার নিয়ে কত স্বপ্ন দেখছি সেটা তুমি বুঝলা না।
তুমি এরকম অদ্ভুত অদ্ভুত জায়গায় আমারে ডাকো কেন?
কেন মজা লাগতাছে না?
হ, তা লাগতাছে, কিন্তু কেউ দেখে ফেলাইলে কি করবা?
কি আর করুম, সংসার করুম।
এখানে এই নৌকার উপরে?
হ আহ দেখাইতাছি কেমনে।
এই দাঁড়াও।
এই
জ্বালাইলা যে প্রেমের আগুন, জল তো দিলা না,
ঘটনা কি, পাগল টাগল হয়ে গেল নাকি? তাই তো মনে হয়, অবস্থা তো বেশি সুবিধার মনে হইতেছে না।
জল তো দিলা না, মনের আগুন মনে রইল নিভাই গেল না।
কে
এই পাগলের অবস্থা তো দিন দিন আরো খারাপ হইতাছে, দাঁড়ায় দাঁড়ায় স্বপ্ন দেখতেছে। ব্যাককল।
তোমার এই স্বপ্নে দেখতাছিলাম আর তুমি আয়া পড়লা, তার মানে আমার স্বপ্ন সত্যি হইবার পারে।
সাহস একটু বাড়ছে মনে হয়, এখন দেখি আবার পিছে পিছে আইতাছে। আহুক, আমার কি,
তোমার পিছে পিছে আমি সারা জীবন হাঁটতে পারি, তুমি যত দূর যাও যাইতে পারি, তুমি যেদিকেই তাকাইবা আমারই দেখতে পাইবা। ইদানিং কি জানি হইছে, এক মুহূর্ত ওরে না দেখা থাকতে পারি না।
তাড়াতাড়ি দিয়া ফেলাই, আম্মা দেখলে আবার নানান কথা জিগাইব।
স্কুল ড্রেস পরা অবস্থায় কাউরে এত সুন্দর লাগতে পারে?
একটু কাজল না দিলে কি চলে?
কাজল কালো ওই চোখের গভীরে আমি তো সেই কবেই হারাই গেছি।
এইবার হইছে।
কিরকম? এরকম না?
হুম, এখন সুন্দর লাগতেছে।
তুমি এমনিতেও সুন্দর।
যাই, একজনের শিক্ষা দিতে হইব।
কি হইল? কই গেল? এইখানেই তো ছিল।
কে রে দিনের বেলা চোরের মতো উকি মারে?
হ্যাঁ,
মজনু সাহেব বাড়ি পর্যন্ত চলে আইছে। হুম,
ধ্যাত, ঝামেলায় পড়ে গেলাম। ভাগি এখান থেকে।
আরে আরে,
জ্বালাইলা যে প্রেমের আগুন, জল তো দিলা না, মনের আগুন মনে রইল নিভাই গেল।
ইয়ে ইয়ে স্যার, জানি না কি হইব, পরে দেখা যাইব।
বেশ কয়েকদিন ধরেই এই মেয়েটার আচার আচরণ অদ্ভুত লাগতেছে। সর্বনাশ। থাক, বাচ্চা মেয়ে, এখন কিছু বলা ঠিক হবে না।
মনটাই আমার ছিল রঙিন রঙের বাহার, রঙে রঙে মিশা মিশা হইল রে সরকার। না জানে কোন মন্ত্র দিয়া কাবু করছিলা, মাটির দেহ পুইরা তুমি করছিলা কয়লা। সেই আগুনে পুরলাম আমি, তুমি পুইরো না গো, এই আগুনের তাপ তুমি সইতে পারবা না।
বিকালবেলা একটু বাইর হইছিলাম, দূর থেকেই দেখছি মজনু সাহেব দাঁড়ায় আছে, হাতে আবার একটা ফুলও আছে দেখা যায়।
আজকে কিছু একটা কমুই।
সাহস মনে হয় বেশিই বাইরা গেছে, যত সব।
এটা তুমি কি করলা নূপুর?
আর কোনোদিন যদি আমার পিছে পিছে ঘুরতে দেখছি তাহলে কিন্তু একটা চটকানা দিব। কাজ কাম নাই, যখনই দেখি খালি পিছে পিছে ঘুরে। আমার মনে রং লাগছে অন্য কারো চিন্তায়, সে এসে পিরিত দেখাইতে।
আমি জানি একদিন তুমি বুঝবা, কিন্তু তখন যেন খুব দেরি না হয়ে যায়।
কি ব্যাপার, স্যারের লগে এটা কে?
আসো, পরিচয় করাই দিই। নূপুর, এটা আমার ওয়াইফ।
আমার মনে রংধনুর সাতটা রং ছিল, এখন শুধু সাদা আর কালো।
আমি তোমারে ভুলা যেতে পারুম না, সেটা সম্ভব না। ওরে এক নজর দেখার লেগে মনটা ছটফট করতেছে। জানি না কি কষ্টে তুমি কাঁদতেছো, আল্লাহ যেন সেই কষ্টগুলো আমারে দিয়া দেয়।
কে? ও,
তুমি কি জানো তোমার জীবনের সব দুঃখ আমি নিয়ে নিতে পারি, কিন্তু ওই চোখে জল দেখতে পারি না।
কখনো ওর নাম ধরে ডাকিনি। ওর নাম মঞ্জু, আমি দুষ্টুমি করে ডাকতাম মজনু।
কেমনটা লাগে? এখনো কিছু কয় না। আমি ভুল করছি, যে মানুষটা আমার এত ভালোবাসছে আমি তার রাইখা একটা স্বপ্নের পিছে দৌড়াইছি।
নূপুর।
জ্বালাইলা যে প্রেমের আগুন জ্বলতো দিলা না, মনের আগুন মনে রইল নিভাই গেল না।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।